নমস্কার, শুরু করছি রামায়ণ কথা। আগের পর্বে আমরা দেখেছি অশোকবনে সীতার সঙ্গে প্রথম হনুমানের সাক্ষাৎ হলে পরস্পর পরস্পরকে জানলেন। রামের পাঠানো অঙ্গুরীয় দেখে সীতা হনুমানকে চিনতে পারলেন যে তিনি রামের দূত। এরপর তাদের মধ্যে অনেক কথাবার্তা হলো। hanuman ram লক্ষ্মণ কী অবস্থায় আছেন এবং তারা সীতার খোঁজ পেলে কিভাবে তাকে উদ্ধার করবার জন্য আসবেন ভাবছেন সে কথা জানালেন। তাছাড়া তিনিও সীতাকে পিঠে করে নিয়ে যেতে পারেন, কিন্তু এতে সীতা বিভিন্ন কারণ দেখিয়ে আপত্তি জানালেন। ram নিজে এসে রাবণকে যুদ্ধে পরাজিত করে সীতাকে উদ্ধার করুন, এটাই তার ইচ্ছা। এতে রামের কৃতিত্ব প্রকাশিত হবে। সীতার বস্ত্র থেকে একটি মণি তিনি রামকে অভিজ্ঞান হিসাবে হনুমানের হাতে দিলেন। hanuman সীতাকে প্রণাম করলেন। এরপর থেকে আজকে আমরা পাঠ শুরু করব। হনুমানের রাক্ষস সংহার। প্রস্থানকালে hanuman ভাবলেন, আমি সীতার দেখা পেয়েছি, আমার অন্য কর্তব্য অল্পই অবশিষ্ট আছে। এখন শত্রুপক্ষের বলাবল নির্ণয়ের জন্য সাম, দান, ভেদ এই তিন উপায় বর্জন করে চতুর্থ উপায় দণ্ড অবলম্বন করতে হবে। রাক্ষসদের প্রতি সাম অর্থাৎ সন্ধির নীতি প্রয়োগ করলে ফল হবে না। দানও যুক্তিসঙ্গত নয়, কারণ এরা সমৃদ্ধ। বলদর্পিত জনের মধ্যে ভেদ উৎপাদনও অসাধ্য। অতএব এক্ষেত্রে বল প্রয়োগই উচিত মনে করি। hanuman আরও ভাবলেন, প্রধান কর্ম সীতার দর্শন যখন সম্পন্ন হয়েছে তখন তার অবিরোধী অতিরিক্ত কার্য করলে দোষ হবে না।
শত্রুর যুদ্ধশক্তি জেনে নিয়ে যদি বানররাজ সুগ্রীবের কাছে ফিরতে পারি, তবেই তার আজ্ঞা যথার্থভাবে পালন করা হবে। এই অশোকবন আমি নষ্ট করব, তাতে রাবণ কুপিত হয়ে সশস্ত্র সৈন্যদল পাঠাবে, ঘোর যুদ্ধ হবে। আমি রাক্ষসদের বধ করে সুগ্রীবের কাছে ফিরব। hanuman অশোকবন ধ্বংস করতে লাগলেন। পক্ষীর কোলাহলে এবং বৃক্ষভঙ্গের শব্দে লঙ্কাবাসী সন্ত্রস্ত হল। রাক্ষসীরা নিদ্রা থেকে উঠে দেখলে hanuman গিরিসংকাশ ভয়াবহ মূর্তিতে বিরাজ করছেন। তারা জানকীকে জিজ্ঞাসা করলে, এ কে, কোথা থেকে, কেন এখানে এসেছে, তোমার সঙ্গে কি কথা বলছিল? সীতা উত্তর দিলেন, আমার সাধ্য কি যে কামরূপী রাক্ষসদের কথা বুঝি? তোমরাই জানো এ কে আর কি করতে এসেছে। সাপের পা সাপই চিনতে পারে, তাতে সন্দেহ নেই। রাক্ষসীরা রাবণের কাছে গিয়ে বললে, মহারাজ, এক ভীমকায় বানর অশোকবনে এসে সীতার সঙ্গে কথা কয়েছে। আমরা সীতাকে প্রশ্ন করলেও তিনি বললেন না সে কে। এই অদ্ভুত মূর্তি বানর বোধ হয় ইন্দ্রের বা কুবেরের বা রামের দূত। সে অশোকবন নষ্ট করেছে, কেবল সীতা যে সিংসপা বৃক্ষের তলে থাকেন তা ভাঙেনি। আপনি তার শাস্তির ব্যবস্থা করুন। আপনার মনোনীতা সীতার সঙ্গে যে কথা বলতে সাহস করে তার জীবনের মমতা নেই। রাবণ চিতাগ্নির ন্যায় ক্রোধে জ্বলে উঠলেন। প্রদীপ্ত দ্বীপ থেকে যেমন জ্বলন্ত তৈলবিন্দু ক্ষরিত হয়, সেইরূপ তাঁর ঘূর্ণিত নেত্র থেকে অশ্রুবিন্দু পতিত হল। হনুমানের নিগ্রহের জন্য তিনি 80,000 ঘোরদর্শন মহাবল কিঙ্করকে আজ্ঞা দিলেন। hanuman তোরণের উপর উপবিষ্ট ছিলেন। পতঙ্গ যেমন পাবকের দিকে ধাবমান হয়, কিঙ্করগণ সেইরূপ হনুমানের কাছে বিবিধ অস্ত্র নিয়ে গেল। পর্বত প্রমাণ প্রকাণ্ড দেহধারী hanuman লঙ্কা ধ্বনিত করে লাঙ্গুল আস্ফোট করতে লাগলেন। সেই প্রচণ্ড নিনাদে বিহঙ্গগণ আকাশ থেকে নিপতিত হল। hanuman উচ্চকণ্ঠে ঘোষণা করলেন, মহাবল রামের জয়, লক্ষ্মণের জয়, রাঘবের আশ্রিত রাজা সুগ্রীবের জয়। আমি অযোধ্যাপতি অক্লিষ্টকর্মা রামের দাস, শত্রু সৈন্যের নিহন্তা পবননন্দন hanuman. আমি যখন সহস্র সহস্র শিলা আর বৃক্ষ নিয়ে প্রহার করব, তখন সহস্র রাবণও যুদ্ধে আমার সমকক্ষ হবে না। hanuman তরুণ থেকে প্রকাণ্ড লৌহময় পরিঘ অর্থাৎ অর্গল খুলে নিলেন এবং ইন্দ্র যেমন বজ্রাঘাতে দৈত্যবধ করেছিলেন সেইরূপ তিনি পরিঘের প্রহারে কিঙ্করগণকে বিনষ্ট করলেন। তারপর তিনি লম্ফ দিয়ে মেরুশৃঙ্গের ন্যায় উচ্চ চৈত্য প্রাসাদের উপর উঠে মহাশব্দে বাহুতে তাল ঠুকতে থাকলেন ও জয়ধ্বনি করতে লাগলেন। চৈত্যপালগণ নানা অস্ত্র নিয়ে তাকে আক্রমণ করতে এলো। প্রাসাদের একটি বৃহৎ শতধার স্বর্ণভূষিত স্তম্ভ উৎপাটিত করে hanuman মহাবেগে ঘোরাতে লাগলেন। তাতে অগ্নি উৎপন্ন হয়ে প্রাসাদ দগ্ধ হয়ে গেল। তখন রাবণের আদেশে প্রহস্তপুত্র মহাবীর jambobali খড়যুক্ত রথে চড়ে যুদ্ধ করতে এলেন এবং হনুমানের দেহে শরবর্ষণ করতে লাগলেন। hanuman তাঁর হস্তধৃত পরিঘ মহাবেগে ঘূর্ণিত করে জম্বুমালির বক্ষে নিক্ষেপ করলেন। jambobali নিহত হয়ে ছিন্ন বৃক্ষের ন্যায় পতিত হলেন। রাবণের আদেশে মন্ত্রীপুত্রগণ বহু সৈন্য নিয়ে যুদ্ধ করতে এলেন। hanuman আকাশ থেকে আক্রমণ করে তাদেরও বধ করলেন এবং পূর্ববৎ তোরণের উপর বসলেন। সংবাদ পেয়ে রাবণ বিরূপাক্ষ, যূপাক্ষ, দুর্ধর্ষ, প্রঘস ও ভাসকর্ণ এই পাঁচজন সেনাপতিকে বললেন, তোমরা হস্তি, অশ্ব, রথ নিয়ে যুদ্ধে যাও এবং দেশকাল বুঝে কার্য করো। এই শত্রুকে আমি সামান্য বানর মনে করি না, বোধহয় ইন্দ্র একে তপবলে সৃষ্টি করেছেন। আমি বালি, sugrib, জাম্বুবান, নীল, দ্বিবিদ প্রভৃতি বিপুল বিক্রম অনেক বানর দেখেছি, কিন্তু তাদের গতিশক্তি, পরাক্রম, বুদ্ধি, উৎসাহ আর আকার এর তুল্য নয়। অন্য কোনো মহাবল প্রাণী বানরের রূপ ধরে এখানে এসেছে, অতএব তোমরা একে জয় করবার জন্য বিশেষ চেষ্টা করবে। সেনাপতিগণ সসৈন্যে তোরণারূঢ় হনুমানের কাছে গেলেন এবং শর, শূল, পট্টিস প্রভৃতি অস্ত্র দিয়ে তাকে আঘাত করতে লাগলেন। hanuman এক গিরিশৃঙ্গ উৎপাটিত করে তার আঘাতে পঞ্চ সেনাপতি বধ করলেন এবং অশ্ব দ্বারা অশ্ব, হস্তি দ্বারা হস্তি, সৈন্য দ্বারা সৈন্য ধ্বংস করলেন। তারপর তিনি কৃতান্তের ন্যায় পুনর্বার তোরণে উপবিষ্ট হলেন। সসৈন্য পঞ্চ সেনাপতির নিধন সংবাদ পেয়ে রাবণ কুমার অক্ষের দিকে চাইলেন। রাবণের দৃষ্টিপাত মাত্র মহাবীর অক্ষ যুদ্ধের জন্য উৎসাহিত হলেন এবং অষ্ট অশ্ববাহিত আকাশগামী স্বর্ণভূষিত রথে সসৈন্যে যাত্রা করলেন। যুগান্তকারী প্রলয়াগ্নির ন্যায় হনুমানের প্রতি রাবণপুত্র অক্ষ সবিস্ময়ে ও সসম্ভ্রমে দৃষ্টিপাত করলেন এবং তিন শর নিক্ষেপ করে তাকে যুদ্ধে আহ্বান করলেন। এই দুই বীরের সমাগমে সুরাসুর ত্রস্ত হলেন, প্রাণীগণ আর্তনাদ করে উঠল, সূর্য তাপদানে বিরত হলেন, বায়ু নিশ্চল হলেন, পর্বত বিচলিত হল, অন্তরিক্ষে মেঘ গর্জন হল, সমুদ্র বিক্ষুব্ধ হয়ে উঠলেন। hanuman সসম্মানে অক্ষকে নিরীক্ষণ করছিলেন। এমন সময় এক ভীষণ স্বরে তার বক্ষ বিদ্ধ হল। hanuman ভাবলেন, নবোদিত সূর্যের ন্যায় কান্তিমান এই অল্পবয়স্ক রাবণপুত্র প্রৌঢ়ের সমান বীরত্ব দেখাচ্ছে, একে মারতে আমার ইচ্ছা হচ্ছে না, কিন্তু ওর বিক্রম ক্রমেই বাড়ছে, বর্ধমান অগ্নিকে উপেক্ষা করা উচিত নয়। এইরূপ চিন্তা করে hanuman মহাবেগে ধাবিত হলেন এবং চপেটাঘাতে অক্ষের অষ্ট অশ্ব বধ করলেন। অক্ষ রথ থেকে ধনু ও খড়গ নিয়ে আকাশে উঠলেন। তখন hanuman তার দুই চরণ দৃঢ়ভাবে ধরলেন এবং সহস্রবার ঘুরিয়ে বেগে নিক্ষেপ করলেন। বিচূর্ণিত দেহে অক্ষ ভূপতিত হলেন। hanuman আবার তোরণে বসলেন। আজকের মতো রামায়ণ কথা এখানেই শেষ করছি। ভগবান শ্রী রামচন্দ্রের কৃপা ও আশীর্বাদ আপনাদের সকলের উপর বর্ষিত হোক, এই কামনা করি।